মাত্র 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা। দর্শক বন্ধুরা, চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি ডিম সহ রয়েছে এবং দুইটা কবুতরে কিন্তু ডিমের প্রতি খুবই যত্নশীল। দেখেন আপনারা, অনেক চমৎকার একদম পুতুলের মতো দেখতে একটা ফুললি ফ্রেশ কালারিং ব্ল্যাক কালারের রাজগোল্লা কবুতর পাচ্ছেন। বাঞ্জা দেখতে পাচ্ছেন ওরা ডিমের প্রতি কতটা যত্নশীল,
ওরা শুধু ডিমের প্রতি কেন, যদি এখন বাচ্চা দেন বাচ্চা খাওয়াবে।
বাচ্চাও খাওয়াবে। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একজন খামারি ভাইয়ের নতুন কবুতর লফটে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে, একই সঙ্গে রয়েছে বেশ কিছু ফ্যান্সি কবুতরের কালেকশন। তো যাই আছে ইনশাল্লাহ আমরা সবকিছুই দরদাম সহ দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং পরিচয় করিয়ে দিব নতুন একটা মুখের সাথে, অবশ্যই অবশ্যই সাথেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা ভাইয়ের সাথে পরিচয় পর্বটা শেষ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাই, যেহেতু আপনি আমাদের চ্যানেলে নতুন, প্রথমেই দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা বলবেন।
জি, আমার ঠিকানা হচ্ছে গাজীপুর, কোনাবাড়ি, কাশিমপুর, সুরাবাড়ি।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলবেন।
Phone number 01732765854।
আচ্ছা, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে তো ইনশাল্লাহ?
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে
আচ্ছা, যদি কেউ চায় ইনশাল্লাহ ভিডিও কলে বা ভিডিও চাইলে ইনশাল্লাহ দেখতে পারবে।
অবশ্যই।
তো ভাইয়ের নামটা জানা হলো না।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম।
আচ্ছা, রবিউল ভাই। তো রবিউল ভাই, ইনশাল্লাহ আজকে আপনার কাছে কত জোড়া কালেকশন?
জি,
মোটামুটি
মোটামুটি 40-45 জোড়ার মতো আছে, 45 জোড়ার মতো।
40 থেকে 45 জোড়া কবুতর কি বিক্রি করবেন না শুধু দেখাবেন?
না, কবুতর বিক্রি করার জন্যই।
আচ্ছা, বিক্রি করবেন তো ইনশাল্লাহ। তো বিক্রি করতে গেলে তো অবশ্যই অবশ্যই দর্শকদেরকে একটু কমাই দিতে হবে ভাই দাম, যেহেতু বর্তমান পরিস্থিতি অতটা ভালো না, তো কম দাম দিলে অবশ্যই দর্শকরা নিতে পারবে।
জি ইনশাল্লাহ। জি না, অবশ্যই।
তবে আপনার লস করে নয়, যতটুকু সম্ভব কমাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো রবিউল ভাই, আপনি আর কিছু বলবেন কি?
জি, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আমি অতটা আসলে চঞ্চল না, মানে অতটা কথা বলতে পারি না। তো আজকের মানে যে ভিডিও করছে কবুতরগুলো যেরকম দেখলেন, আল্লাহর রহমতে আমার কবুতরগুলো সুস্থ সবল আছে, আপনারা দেখে নিতে পারবেন। যদি কেউ চান যেখানে আইসে দেখে নেবেন, ওইটা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা
আর হচ্ছে 10 জোড়া, 15 জোড়া, 20 জোড়া, 100 জোড়া, যার যা লাগে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে যে কোনো সমস্যা ছাড়াই কবুতর দিতে পারবেন এবং নিতে পারবেন।
জি অবশ্যই,
ধন্যবাদ আপনাকে, আমরা কালেকশনগুলো দেখাই।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে। এটা কালারিং ব্ল্যাক কালারের রাজগোল্লা কবুতর। তো দেখতেই পাচ্ছেন, এটা নর কোনটা মাদি কোনটা এই পেয়ারটার?
এই পেয়ারটা হচ্ছে সামনেরটা মাদি, পিছেরটা নর।
এটা মাদি।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এটা মাদি আর এটা নর কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং শুধু শুরুই নয়, শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ হিউজ পরিমাণ কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। যার যেরকম খুশি ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই গোল্লাগুলো কি ফুল রানিং ভাই?
জি, একবার রানিং কবুতর।
একবারে রানিং কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা পেয়ার। আর আপনার এই কবুতরগুলো প্রত্যেকটা জোড়াই তো ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি জি, একবার গ্যারান্টি, 100% গ্যারান্টি
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব।
ইনশাল্লাহ।
দামটা বলে দিবেন ভাই।
দামটা ভাই চাওয়া দাম হচ্ছে 1500 টাকা।
চাওয়া দাম একদম
1500 টাকা। না, যদি কেউ নেয় আজকের জন্য তাহলে মাত্র 1200 টাকা।
1200 মাশাল্লাহ।
জি
দর্শক বন্ধুরা, অনেক চমৎকার একদম পুতুলের মতো দেখতে একটা ফুললি ফ্রেশ কালারিং ব্ল্যাক কালারের রাজগোল্লা কবুতর পাচ্ছেন আজকের ভিডিও থেকে মাত্র 1200 টাকার বিনিময়ে। যারা নিবেন ইনশাল্লাহ আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল এবং অ্যাক্টিভ কবুতরের জোড়া। তো দর্শক বন্ধুরা, অনেক কালেকশন আছে আজকে, একে একে দেখাবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কত সুন্দরভাবে কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন এখানে বসে আছে। ভাই, এটা কি ডিম সহ আছে?
জি, ডিম সহ আছে।
মাশাল্লাহ, ডিম সহ আছে একটা পেয়ার। দর্শক দেখতে পাচ্ছেন একদম ভরপুর অ্যাক্টিভ কবুতর। আমি ডিমগুলো আপনাদেরকে দেখাই দেবো, তার আগে কবুতরটাকে একটু নামাই দেই। দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন এবং কবুতরের সাইজটা দেখছেন, বিশাল বড় সাইজের কবুতর। আর এখানে ডিম কি একটাই না দুইটা আছে?
দুইটা ভাই, দুইটা দুইটা জমছে।
আচ্ছা, দুইটাই আছে এবং দুইটা ডিমই কালো হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ডিমই কিন্তু আলহামদুলিল্লাহ জমানো। তো রবিউল ভাই, এই পেয়ারটার দাম কিরকম রাখতেছেন ভাই আজকের জন্য?
জি ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই 1700 টাকা।
1700 টাকা। মানে ডিমের জন্য কি 200 বেশি যাচ্ছেন এটা?
জি,
আচ্ছা, একটু কমায় দেন এই পেয়ারটা
যদি কেউ নেয় ভাই আজকের জন্য মাত্র 1400 টাকা।
আজকের জন্য 1400। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে 1400 টাকা। মনে রাখবেন ডিম সহ পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। আলহামদুলিল্লাহ, সোয়া চন্দন কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, একদম পারফেক্ট কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন এবং দুইটাই বিগ সাইজের কবুতর, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে ডানে মাদি আর বামে নর কবুতর। পেয়ারটা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং।
জি, রানিং কবুতর, ফুল রানিং কবুতর।
দর্শক বন্ধুরা, এটা ফুললি রানিং একটা কবুতরের জোড়া। আর যারা লম্বা টাইম ধরে অনেক পুরাতন দর্শক বন্ধুরা রয়েছেন, যারা অনেকদিন ধরে কবুতর পালেন, তারা বিষয়টা জানেন। নতুনদের উদ্দেশ্যে বলা যে এই সোয়াচন্দন কবুতরটা মূলত আমাদের বাংলাদেশি ব্রিড গিরিবাজ কবুতরের একটা প্রজাতি। গিরিবাজ থেকে এই কবুতরটার উদ্ভাবন হয় এবং এইটার বিশেষত্ব হচ্ছে যে এই কবুতরটা খুব ভালো ফ্লাইং করে। তো যারা হচ্ছে কবুতর উড়াউড়ি করার জন্য কবুতর খুঁজে থাকেন, তারা কিন্তু পছন্দের তালিকায় এই সোয়াচন্দনটাকেও রাখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন তো ইনশাল্লাহ।
জি,
কতদিন লাগবে ভাই নেক্সট ডিম পাড়তে ইনশাল্লাহ?
বড় জোর হলে আপনার 3 থেকে 4 দিন সময় লাগবে।
3 থেকে 4 দিন টাইম লাগতে পারে ইনশাল্লাহ। কবুতর যে কোনো জায়গা থেকে মুভ করলে সপ্তাহ 10 দিন টাইম লাগে ইনশাল্লাহ। তো আশা করছি আপনারা এক সপ্তাহের মধ্যেই ডিম পেয়ে যাবেন। পেয়ারটা থেকে দাম কত ভাই?
পেয়ারটার দাম চা ভাই 1700 টাকা।
1700 টাকা চাইতেছেন। হ্যাঁ, দুইটাই পাথর চোখে তো ইনশাল্লাহ।
দুইটাই পাথর চোখ।
দর্শক বন্ধুরা, দুইটাই পাথর চোখের আপনারা দেখতে পাচ্ছেন স্টোন I.
যারা নেবেন ইনশাল্লাহ 1700 টাকা ভাই দাম চাচ্ছে। ভাই আমাদের জন্য কত?
আজকে যদি কেউ না, আজকের জন্য মাত্র 1400 টাকা।
1400।
জি ভাইয়া।
আর 100 কম দেন ভাই, 1300।
দেন ভাই 1300 টাকা,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 1300 টাকার বিনিময়ে, কত দাম?
1300 টাকা।
1300 টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি নিয়ে ব্যস্ত এবং স্ক্রিনের বামে যেটা রয়েছে এটা মাদি কবুতর এবং এখানে দুই দুইটা ডিম রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো ডিমগুলো হচ্ছে প্লাস্টিকের ডিম না ভাই?
জি জি,
ডিম এরা পারছে হয়তো, ডিম সরায় রাখছেন।
চড়াই রাখছি, এখন দেওয়া হয় না এখন।
আচ্ছা, তো এখনো ডিমগুলো বসানো হয় নাই ইনশাল্লাহ, তো আজকের মধ্যে হয়তো বসানো হবে, যেহেতু দুইটা ডিমই কমপ্লিট। তো রবিউল ভাই, এই বোম্বাই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
জি ভাই, বোম্বাই জোড়াটা ভাই চাইতেছি 1600 টাকা।
এটা কিন্তু লাল বোম্বাই, কত রাখবেন?
জি, এটা ভাই যদি কেউ নেয় 1500 টাকা রাখা যাবে।
1500 টাকা রাখবেন। এটা কি লাস্ট প্রাইস ভাই?
না ভাই, আর যদি আরও কমাইতে বলেন লাস্ট একদম 1400 টাকা।
একদম 1400।
জি ভাই,
দর্শক বন্ধুরা, অনলি 1400 টাকার বিনিময়ে আপনারা ঝুটিটা দেখবেন, ঝুটিটা দেখবেন। 1400 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ডিম সহ।
ডিম সহ পাবেন ইনশাল্লাহ, দুইটা ডিম সহ পাবেন। আর যারা বোম্বাই প্রেমী রয়েছেন, আরও এক জোড়া বোম্বাই আছে ভাইয়ের কাছে, একই সঙ্গে আমি দেখাই দিচ্ছি, যেহেতু একই প্রজাতির কবুতর দেখেন আপনারা, তবে কোয়ালিটিতে কিন্তু একটু ভিন্নতা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে নটটা ডানে বামে মাদি কবুতর এবং এই কবুতরটাও ভরপুর অ্যাক্টিভ ডাকাডাকির মধ্যেই রয়েছে, দেখতে পাচ্ছেন। রবিউল ভাই, এই পেয়ারটার জন্য আপনার ডিমান্ড কত?
জি ভাই, এই পেয়ারটা চাচ্ছি ভাই চা দাম 1500 টাকা।
এই পেয়ারটা বেচা বিক্রি একদম পিন পয়েন্টে আসেন।
জি, বেচা বিক্রি যদি কেউ নেয় একদম 1300 টাকা। আর একটা অফার আছে, যদি কেউ দুই জোড়া একসাথে নেয় মাত্র 2500 টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে অফার মূল্যে দুই পেয়ার, যারা একসঙ্গে সংগ্রহ করবেন বোম্বাই কবুতর, তাদের জন্য দাম থাকবে 2500, আর এক জোড়া নিলে এই পেয়ারটার দাম থাকবে 1300 টাকা। আর আগেরটা কত ভাই?
এটা বলছি 1400 টাকা।
1400 টাকা। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন, যে দুই পেয়ার নিতে চান যোগাযোগ করবেন।
আর এই পেয়ারটা অতি শীঘ্রই ডিম পারবে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। তবে এখনই শেষ নয়, কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন আরও হিউজ পরিমাণ রয়েছে, ইনশাল্লাহ আমরা একে একে দেখাবো। তো এইটা হচ্ছে ব্ল্যাক কালারের কালারিং রাজগোল্লার মেবি থার্ড পেয়ার, মানে তৃতীয় জোড়াটা। এই যে দেখেন আপনারা, এখানে নটটা ডানে বামে মাদি কবুতর, ডিম বাচ্চা। এই পেয়ারটারও রানিং না, এইটা নতুন কবুতর।
না, এই পেয়ারটা এখন পর্যন্ত ডিম পারে নাই।
দর্শক বন্ধুরা, যারা লং টার্মে ডিম বাচ্চা নিতে চান তাদের জন্য সুপার কোয়ালিটির একজোড়া কালারিং গোল্লা কবুতর। Because যারা জানেন যে এই কবুতরগুলো যখন নতুন থাকে তখন কিন্তু এই কবুতরগুলো লম্বা টাইম ধরে ডিম বাচ্চা নেওয়া যায়।
জি, এরপরে এই জোড়াটা চা দাম হচ্ছে 1600 টাকা
দাম কত ভাই এই পেয়ারটার? 1600 টাকা চাইতেছেন, বেচা বিক্রি একদম কত ভাই?
একদম। যদি কেউ না আজকের জন্য মাত্র 1300 টাকা, 1300 টাকা।
আজকের জন্য মাত্র দেন 1200 করে দেন।
দেন ভাই 1200 টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকার বিনিময়ে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা একাধিক পেয়ার নেবেন, একাধিক পেয়ার মানে কালারিং রাজগোল্লা, এখানে হয়তো আজকের ভিডিওতে 15 জোড়া, লাইক এর বেশিও থাকতে পারে, মোটামুটি 10-15 জোড়া আছে ইনশাল্লাহ। কেউ চাইলে একসঙ্গে 5 জোড়া 7 জোড়াও নিতে পারেন,
কেউ যদি 50 জোড়া চায় তাও আমি কালেকশন করে দিতে পারবো ইনশাল্লাহ।
দেওয়া যাবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা রেসিং পিজন আছে এখানে রেড চেকার কালারের মধ্যে।
জি ইনশাল্লাহ।
আমি চোখ আর শেপগুলো আপনাদেরকে শুরুতেই দেখাই দেবো, because এটার প্রয়োজন আছে। যারা রেসিং পিজন নিয়ে কাজ করেন তারা এর কোয়ালিটি চোখ শেপ দেখলেই বুঝতে পারবেন যে কবুতর এটার পারফরমেন্সটা কীরকম হতে পারে এবং এই কবুতরটা কীরকম রেজাল্ট দিতে পারে। দেখেন আপনারা এখানে মাদিটা বা বাম দিকে এবং ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা নর কবুতর। আর এই পেয়ারটার সবচাইতে যে দিকটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে যে পারফেক্ট মিক্সিং রয়েছে কালারটার মধ্যে। দুইটা কবুতরে কিন্তু সেম টু সেম কালার। দেখেন আপনারা একদম চিকচিক একটা ভাব আছে কালারটার মধ্যে, যেটাকে আমরা শাইনি কালার বলে থাকি। দেখেন কবুতরটা অ্যাক্টিভ, ডানেরটা নর ডাকতেছে। এবং এই পেয়ারটা কতদিন আগে ডিম বাচ্চা করছে ভাই?
এটা এখন বন্ধু ডিম বাচ্চা করে নাই।
একদম নতুন কবুতর। দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও কিন্তু একদম নতুন কবুতর।
জি,
যারা লম্বা টাইম ডিম বাচ্চা নেওয়ার জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই কবুতরটাও কিন্তু বেস্ট একটা পেয়ার নিতে পারবেন। কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
এটা চা দাম ভাই 1700 টাকা
1700 টাকা চাইতেছেন, বাদ দেন একদম বলেন
একদম। যদি কেউ না আজকের জন্য 1400 টাকা, 1400 টাকা।
আজকের জন্য 1400 টাকা। দর্শক বন্ধুরা, 1400 টাকার বিনিময়ে আরও 100 টাকা কম, মাশাআল্লাহ, মাত্র 1300 টাকায় দিয়ে দিছে ভাই আপনাদেরকে, একদম রক্ত দিয়ে দিছে।
জান আরও 100 কম, 1300 টাকা। জি,
দেখেন যারা নিবেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হোয়াইট কালারের বোম্বাই কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা ডিম সহ, ডিম সহ না ভাই? এই যে ডিমে যেটা বসানো এটা নর কবুতরটা, এইটাই মাদি, মাদিও ডাকে, এইটাই তার প্রমাণ।
ডিম সহ। না, এটা মাদিটা। জি, এটা মাদি।
দর্শক দেখতে পাচ্ছেন অনেকেই কবুতর ডাকলে মনে করেন যে নর, আসলে অনেক সময় মাদি কবুতরও ডাকে। দেখতে পাচ্ছেন এখানে ডিম রয়েছে, ডিম থেকে কিন্তু উঠতে চায় না।
জি,
কতটা লক্ষ্মী কবুতর দেখছেন, দুই দুইটা ডিমই রয়েছে এবং পিছনে যেটা আছে ওইটা নর, এবং দুইটা ডিমের উপরে ডিমের ভিতরে ব্লাড চলে আসছে, দুইটাই জমানো ডিম।
দুইটাই ব্লাড হয়েছে।
ডিমের বয়স কয়দিন ভাই?
ডিমের বয়স ভাই 8 দিন।
8 দিন। দর্শক বন্ধুরা আমরা জানি নর্মালি কবুতর ডিম পাড়ার পরবর্তী 18 দিনের মধ্যেই বাচ্চা ফুটে বের হয়, তো মোটামুটি 8 দিন হয়ে গেছে, আর 9 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা বের হয়ে যাবে।
জি,
তো যারা নিবেন এইভাবে ডিম সহ নিতে পারবেন। দামটা বলে দিবেন।
তার দাম চাওয়া দাম ভাই 2000 টাকা, 2000 টাকা
চাওয়া দাম 2000 টাকা। আচ্ছা 2000 চাচ্ছেন সাদা বোম্বাই, দাম রাখবেন কত?
ভাই। যদি কেউ নেয় ডিম সহ মাত্র 1400 টাকা, 1400 টাকা,
কত ভাই? মাশাল্লাহ, এক ধাক্কায় 600 টাকা কম। দর্শক বন্ধুরা 1400 টাকার বিনিময়ে কত?
1400 টাকা একবার ডিম সহ।
1400 টাকা নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা এইটার আসলে গুণগান করার মতো কিছু নাই, because colouring রাজগোল্লার মধ্যে সবচাইতে ডিমান্ডেবল এবং সবচাইতে জনপ্রিয় কালার হচ্ছে রেড কালার। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ডিম সহ রয়েছে এবং দুইটা কবুতরে কিন্তু ডিমের প্রতি খুবই যত্নশীল। দেখেন আপনারা কবুতরগুলোর গেট আপটা আমি আপনাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন কবুতর আশা করছি আপনাদের পছন্দ হবে। যে কেউ দেখার সাথে সাথেই এই কবুতরটার প্রেমে পড়তে বাধ্য, because 100% quality এবং 100% ডিমান্ডেবল কালার, রেড কালার। এই যে দেখেন ভরপুর অ্যাক্টিভ রয়েছে জোড়াটার। প্রাইস কত?
এই প্রাইস, এটার প্রাইস হচ্ছে ভাই চাওয়া দাম 1800 টাকা,
চাওয়া দাম 1800 টাকা, বেচা বিক্রি কত ভাইজান?
যদি কেউ নেয় মাত্র 1500 টাকা।
মাত্র মাশাআল্লাহ।
1500 টাকা।
দর্শক বন্ধুরা, রেড কালার, রেড কালারের একজোড়া কালারিং রাজগোল্লা পাচ্ছেন অনলি 1500 টাকায়। এটা কতটা সেভ করা দাম আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারাই কিন্তু বুঝতে পারবেন। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইয়ের কালেকশনগুলো কীরকম, কীরকম দামে ভাই দিচ্ছে। আর অবশ্যই যারা দাম জানেন না, অনলাইনে দু একটা ভিডিও দেখলেই আপনারা কিন্তু ভাইয়ের দামটা সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন যে আর 10 জন খামারি ভাইয়ের থেকে ভাইয়ের দামটা কিন্তু অনেকটাই কম আছে। তো ইনশাল্লাহ যারা বুঝবেন তারাই কিন্তু ভাইকে খুঁজবেন এবং কবুতরগুলো সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। এটাও ডিম সহ রয়েছে, আমি দেখা আপনাদেরকে। এই যে এটা কি নটটা?
না না, এটা মাদিটা।
ওইটাই মাদি।
জি,
আচ্ছা দর্শক, ওইটাই মাদি দেখতে পাচ্ছেন। মাদি কিন্তু অলরেডি ডিমের উপরে চলে যাচ্ছে। আমি এটাকে একটু সরাই দেই।
ডিম জমছে।
দুইটা ডিমই কালো হয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন, একদম কালো হয়ে গেছে। ডিমের বয়স মোটামুটি 8-10 দিন মনে হয়ে গেছে না ভাই?
জি
এই যে দেখেন কবুতর দুইটা দেখেন আপনারা, ইনশাল্লাহ পছন্দ হবে। আজকে ভাইয়ের যে কালেকশনগুলো রয়েছে না একদম অমায়িক। দেখেন ডিম নিয়ে কিন্তু মাদি অলরেডি বসে গেছে। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। রবিউল ভাই, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
জি, এটা চাচ্ছি ভাই 1600 টাকা।
1600 চাইতেছেন, বেচা বিক্রি কত ভাই?
জি, যদি কেউ ডিম সহ নেয় আজকের জন্য মাত্র 1400 টাকা।
ডিম সহ নেয়? ডিম সহ নিলে 1400, একদম মাত্র 1300 টাকা।
জি, জান আরো 100 কম, 1300 টাকা।
দর্শক বন্ধুরা, মাত্র 1300 টাকায় এই পেয়ারটিও আপনারা ডিম সহ পাচ্ছেন।
জি ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। রবিউল ভাই, এটা কি কবুতর ভাই?
জি, এটা হচ্ছে ভাইয়া বাগদাদি হুমা।
বাগদাদি হোমার কবুতর। দর্শক বন্ধুরা, ব্ল্যাক কালারের বাগদাদি হোমার কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। পেয়ারটার সাইজ কোয়ালিটি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে দুইটাই কিন্তু পারফেক্ট মিক্সিং রয়েছে। খুবই সুন্দর একটা পেয়ার।
এটা কিন্তু 3 পেয়ার আছে ভাই।
এই কালো বাগদাদি হোমার মোট 3 পেয়ার কোয়ান্টিটি রয়েছে ভাইয়ের কাছে।
জি
যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। রবিউল ভাই, এই কালো বাগদাদি কত চাচ্ছেন, বিক্রি করবেন কত দামে?
জি, এটা চাচ্ছি ভাই 1700 টাকা। জি, বিক্রি করবো ভাই 1400 টাকা।
1400 লাস্ট প্রাইস ভাই, আরো 100 কম, মাত্র 1300 টাকা দর্শক পাবেন এই পেয়ারটা।
লাস্ট না জান আরো 100 কম, 1300 টাকা। 1300 টাকা। জি,
মানে ডাকের যে অবস্থা ভাই, নর কোনটা মাদি কোনটা এখানে?
মাদি হচ্ছে যেটা ডিমের উপর বসে ওটা মাদি, আর ডিমের বাইরে যেটা ওটা হচ্ছে নর।
দুইটাই ডাকে মাশাআল্লাহ।
যে দুইটাই ডাকে।
দর্শক বন্ধুরা, এইরকম কোকা কিন্তু খুব সচরাচর একটা পাওয়া যায় না। অনেক সময় নর ডাকে, নর ডাকলে আবার মাদি ডাকে না, মাদি ডাকলে আবার নর ডাকে না। দুইটা ডিম সহ আছে তো ইনশাল্লাহ, দুইটা ডিম সহ আছে পেয়ারটার।
জি না, দুইটা ডিম নাই, একটা ডিম আর কি ভেঙে গেছে।
ডাকগুলো একটা ডিম পারছে অলরেডি। হ্যাঁ
না না, দুইটাই বার ছিল, একটা আমার হাতে হয়েছে ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন কবুতরগুলো কতটা এগ্রেসিভ, এবং অলরেডি আমি কিন্তু এই কবুতরগুলোর ডাক আপনাদেরকে শোনাই দিছি, কত সুন্দর চিকন আর মিষ্টি সুরে কবুতরগুলো ডাকে। তো যারা ডাক শুনতে চান দেখেন, যারা কবুতরের ডাক শুনতে চান, আস্তে আস্তে ডিমই তো ভেঙে হালাইব, নামাই দিই। হ্যাঁ, এই যে দেখেন ডিমগুলো সরাই দিই।
রাগ বেশি।
আচ্ছা, এটা কি কোকা ভাই?
এটা সে বাচিরেস কোকা,
বাসিরাজ কোকা। দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 1800 টাকা।
1800 টাকা চাচ্ছেন, একদম
জি জি, একদম যদি কেউ নেয় ডিম সহ মাত্র 1600 টাকা।
1600। দর্শক বন্ধুরা, মাত্র 1600 টাকা বিনিময়ে আপনারা এই পেয়ারটা পাবেন, 100% ডাক। দর্শক বন্ধুরা, মানে ডাক নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না।
না না,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটাও কালারিং রাজগোল্লা। আমি ফাঁকে ফাঁকে কালারিং রাজগোল্লাগুলো দেখাচ্ছি যাতে করে আপনাদের সুবিধে হয়। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে মাদিটা সামনেরটা, হ্যাঁ সামনেরটা মাদি, এবং পিছনে যেটা রয়েছে ডান দিকে ওইটা নর কবুতর।
জি,
দুইটা কবুতরের বডি ফিটনেসটা দেখেন এবং কোকার ডাকটাও এখনো আপনারা শুনতে পাচ্ছেন। তো এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই 1600 টাকা।
1600 টাকা চাচ্ছেন, চাওয়া দাম, একদম না, আলোচনা করার সুযোগ রয়েছে, দামাদামি করে নিতে পারবেন এই পেয়ারটা ইনশাল্লাহ।
জি না, আলোচনা করার সুযোগ আছে,
তো যারা নিতে চান আগ্রহী, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সবজি রেসার কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। এখানে ডিম রয়েছে, ডিম কি দুইটাই আছে?
দুইটাই আছে।
মাশাআল্লাহ। দর্শক, এই যে দুই দুইটা ডিম কিন্তু কমপ্লিট। আর ডিম কয়দিন বয়স ডিমের?
ডিমের বয়স আজকে 3 দিন।
3 দিন চলতেছে ডিমের বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের get up, size, quality, colour combination. পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নির্ভয়ে নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে আপনার কবুতরগুলি সংগ্রহ করে নেবেন। দেখেন এখন যেটা ডিম নিয়ে বসছে ওইটা নর না?
না,
কীরকম দাম রাখবেন এই পেয়ারটার?
যেটা ভাই চাওয়া দাম হচ্ছে 1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম, একদম না, একদম কত?
না, যদি কেউ ডিম সহ নেয় মাত্র 1200 টাকা।
1200 টাকায়, আরও 100 কম, 1100 টাকায় ডিম সহ।
জান আরও 100 কম, 1100 টাকা ডিম সহ।
দর্শক বন্ধুরা, ভাই যেমনটি বলেছিলেন ভাইয়ের কাছে 3 পেয়ার বাগদাদি হুমার কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের সেকেন্ড পেয়ার দেখতে পাচ্ছেন। আসলে 3 পেয়ারই ব্ল্যাক, তো এটা সেকেন্ড পেয়ার। যার যে পেয়ারটা পছন্দ আমি 3 পেয়ারই আপনাদেরকে দেখাই দিব। যার যেটা পছন্দ ইনশাল্লাহ আপনারা ওইভাবেই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, একদম ভরপুর হিটে রয়েছে কবুতর, ফুললি ব্রিডিং মোডে। যারা নেবেন যোগাযোগ করবেন। এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই ওইগুলা একদমই। আর যদি কেউ 3 জোড়া একসাথে নেয়, জি
মানে 1100 টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর 3 জোড়া একসাথে নিলে বললেন কত?
3 জোড়া যদি একসাথে কেউ নেয়, আর এক জোড়া আছে ডিম সহ, ওটা দেখাবেন। 3 জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা।
হুম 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 মানে 3 জোড়া একসাথে নিলে সেক্ষেত্রে পার পেয়ার 1000 টাকা করে ধরা হবে, 3 পেয়ার একসাথে নিতে হবে।
জি ধরা হবে, একসাথে নিতে হবে।
আর এক জোড়া নিলে 1100 টাকা করে ফিক্সড,
না 1100 না 1200 করে দিয়েছিলাম।
মানে 1200 টাকা করে ফিক্সড।
জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা ইনশাল্লাহ নিয়ে নেবেন যার যেরকম পছন্দ। আমি আরেক পেয়ার আছে, ওই পেয়ারটাও একই সঙ্গে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেহেতু একই জাতের এবং সেম কালারের। তবে এই পেয়ারটা ডিম সহ রয়েছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন দুইটা কবুতরই ডিমের উপরে বসা ছিল, আমি উঠাই দিলাম। দুইটা ডিম আছে এবং ডিমগুলো সরাই দিয়ে আমি পেয়ারটাকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা, এই যে দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি শেপটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজ-গোল্লা কবুতরের। তো দেখতেই পাচ্ছেন এটাও ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। এখানে নটটা ডানে বামে মাদি কবুতর। আমি হাড়িটাকে একটু সরাই দেই, কবুতর দুইটা দাঁড়াইলে আপনারা কবুতরের গেট আপটা দেখে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কীরকম রয়েছে। এই যে দেখেন, আমি একটু লাড়া চারা দিয়ে দিই। দেখেন এই পেয়ারটা চিনবেন কিভাবে, এদের পায়ে দেখতে পাচ্ছেন ব্লু কালারের ই লাগানো আছে, রিং লাগানো আছে। হ্যাঁ, তো ভাইকে বলে দিলেও হবে, আবার স্ক্রিনশট দিলেও হবে। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন ইনশাল্লাহ। রবিউল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো?
জি হ্যাঁ, এবার এ পেয়ারটা ডিম বাচ্চা করা, আর অতি শীঘ্রই ডিম দিবে আর কি।
আগে ডিম বাচ্চা করছে না?
জি,
আচ্ছা, অতি শীঘ্রই আবার ডিম পারবে। দাম কত ভাই এই পেয়ারটার?
এ পেয়ারটা চাওয়া দাম হচ্ছে 1700 টাকা।
চাওয়া দাম একদম 1400 ফিক্সড।
1700 টাকা, যদি কেউ নেয় 1400 টাকা। জি, ফিক্সড।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড প্রাইস থাকবে 1400 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, গিরিবাজ কবুতর একটা জোড়া। হ্যাঁ, গিরিবাজ কবুতর, এবং এটা কিন্তু চুইঠাল গিরিবাজ।
জি
দেখেন আপনারা, চুইঠাল গিরিবাজ পছন্দ করে না এরকম কবুতর প্রেমী কিন্তু খুব একটা পাওয়া যায় না। চুইঠাল গিরিবাজগুলো দেখতে অনেকটা সুন্দর। আর অলরেডি দুই দুইটা ডিম আমরা দেখতে পাচ্ছি, ইভেন ডিমগুলো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জমানো ডিম। দেখেন ভাই, এগুলো কি উঠতে পারে?
জি জি,
কীরকম ফ্লাইং করবে ভাই?
2-2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা ফ্লাইং করবে না?
জি
মাশাল্লাহ, আমি চোখগুলো দেখাই দিই দর্শক, আপনারা দেখেন। রবিউল ভাই, কীরকম দাম ভাই চাইতেছেন এই জোড়াটার জন্য?
জি, এই পেয়ারটার দাম যাচ্ছে 1200 টাকা ডিম সহ।
ডিম সহ একদম কত রাখবেন?
একদম যদি কেউ না আজকের জন্য মাত্র 1000 টাকা ফিক্সড।
1000 ফিক্সড। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস থাকবে 1000 টাকা। ডিমগুলো জমে গেছে, জমানো ডিম সহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা, ডিম সহ আরও এক জোড়া গিরিবাজ আছে এখানে। এই জোড়াটা নাইরা মাথার গিরিবাজ, আমি দেখাই দিই আপনাদেরকে। এই পেয়ারটার ডিমও কিন্তু অলরেডি কালো হয়ে গেছে এবং এই পেয়ারটার ডিমও কিন্তু জমানো, আমি চোখগুলো দেখাই দিচ্ছি। এগুলোও কি ফ্লাইং করতে পারে ভাই?
জি
এগুলোও কি 2-2.5 ঘন্টা ফ্লাইং করবে?
জি, 2-2.5 ঘন্টা ফ্লাইং করে।
মাশাল্লাহ, তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার। এইটা নন্না মাদি,
এই যে যেটা চারির উপরে বসে এটা মাদি, হ্যাঁ, আর ওই নিচেরটা হলো আপনার নর।
এটা মাদি। হ্যাঁ, আচ্ছা, এটা মাদি। এই যে দেখেন মাদিটা, আর ওইটা হচ্ছে আপনার নর কবুতরটা, ঠিক আছে।
নর কবুতর।
এই পেয়ারটা কত লাগবে লাস্ট প্রাইস?
এই পেয়ারটা চাওয়া দাম একদম 1000 টাকা, আর যদি কেউ দুই জোড়া একত্রে নেয় মাত্র 1600 টাকা
আচ্ছা, এক পেয়ার করে নিলে 1000 টাকা লাস্ট প্রাইস, দুই পেয়ার নিলে 1600 টাকা একদম থাকবে।
লাস্ট প্রাইস। জি জি, ডিম সহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এইটা খাকি গিরিবাজ কবুতরের একটা জোড়া। সচরাচর আমরা খাকি গিরিবাজটা সকলেই পছন্দ করে থাকি, মাগার এই কবুতরটা কিন্তু খুব একটা পাওয়া যায় না, খাকি কালারটা কম পাওয়া যায়। তবে এখানে একটা দুঃখের বিষয় আছে, আবার একটা সুখের বিষয়ও আছে। দেখেন, আমরা কবুতর পালতে গিয়ে অনেকেই পোস্টার করার জন্য বাঞ্জা কবুতর খুঁজে থাকি। তো যেমনটা আমি ভাইয়ের কাছে জেনেছি, এটা একটা বাঞ্জা কবুতরের জোড়া। যাদের পোস্টারিংয়ের জন্য বাঞ্জা কবুতর লাগে, আপনারা চাইলে এই পেয়ারটা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। এটা সুসংবাদ, আর দুঃসংবাদটা হচ্ছে এরা নিজেরা বাচ্চা করবে না। তো যাই হোক, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এটা চাইতেছি 1500 টাকা,
চাচ্ছেন 1500, বেচা বিক্রি একদম কত ভাই? যেহেতু বাঞ্জা 1200 টাকা।
বেচা বিক্রি একদম যদি কেউ নেয় 1200 টাকা দাম। জি,
1200 টাকা। দর্শক বন্ধুরা, বাঞ্জা দেখতে পাচ্ছেন ওরা ডিমের প্রতি কতটা যত্নশীল,
ওরা শুধু ডিমের প্রতি কেন, যদি এখন বাচ্চা দেন বাচ্চা খাওয়াবে, বাচ্চা এখনই দাম 1200 টাকা একদম।
বাচ্চাও খাওয়াবে। হ্যাঁ, দাম 1200। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন নটটা ডাকতেছে, ডাকাডাকি করতেছে, এটা নর আর ডানেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের body fitness, size, quality, get up, colour combination আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটাও তো ফুললি রানিং পেয়ার, হ্যাঁ, ডিম বাচ্চা করা।
জি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
দর্শক বন্ধুরা, এইটাও ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই কবুতরটা চিনবেন, একটা গোল্ড রিং লাগানো আছে ব্লু কালারের নরের পায়ে এবং মাদির পা কিন্তু একদম খালি, নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইসটা বলবেন।
এটা চাওয়া দাম হচ্ছে 1600 টাকা,
1600 টাকা চাইতেছেন, চাওয়া দাম, একদম না, একদম বলে দেন 1300 টাকা লাস্ট প্রাইস ভাই।
একদম 1300 টাকা। জি লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস 1300 টাকা। 1300 টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। এই পেয়ারটা দেখাচ্ছি কারণে এই পেয়ারটা অলরেডি ডিম সহ রয়েছে। এই যে দেখেন, আমি একটু টান দিই, এই যে দুই দুইটা ডিম আমরা দেখতে পাচ্ছি ডিম সহ। আর আজকে ভাইয়ের যে কালেকশনগুলো, অধিকাংশ কবুতর কিন্তু আমরা ডিম সহ পাচ্ছি, because যারা ডিম বাচ্চা নিয়ে টেনশন করেন, অনলাইনে কবুতর কেনার আগে 10 বার ভাবেন যে কবুতর নিয়ে আসার পরে ডিম পারবে কিনা, বাচ্চা করবে কিনা, তাদের জন্য কিন্তু টেনশন ফ্রি এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যারা চিনবেন, চিনবেন কিভাবে? এই যে দেখেন পায়ের মধ্যে হোয়াইট কালারের রিং লাগানো আছে, এটা নর আর ডিম সহ আছে। এই পেয়ারটার দাম বলবেন ভাই।
এটা চাওয়া দাম 1600 টাকা
1600 টাকা চাইতেছেন, চাওয়া দাম এটা একদম না দর্শক বন্ধুরা, একদম বলবেন, একদম
একদম, মাত্র ডিম সহ যদি কোনো 1300 টাকা।
1300 টাকা লাস্ট প্রাইস ভাই, ফিক্সড।
জি লাস্ট প্রাইস ফিক্সড।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে এই যে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত মাদিটা না, এটা মাদিটা।
জি মাদিটা,
এইটা ব্ল্যাক চেকার হলেও নটটার কালারটা কিন্তু একটু ভিন্ন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নটটার কালারটা কফি কালারের মতো, হ্যাঁ কফি কালারের মতো দেখতে পাচ্ছেন, একদম ইউনিক একটা কালার। দর্শক বন্ধুরা, সচরাচর এই কালারের গোল্লা কবুতরগুলো খুব একটা পাওয়া যায় না। অলরেডি দুই দুইটা ডিম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলো কালো হয়ে গেছে, জমানো ডিম। যারা নেবেন ইনশাল্লাহ, এখানে একটা অ্যাডভান্টেজ আছে, because এই কবুতরটার কালারটা যেহেতু আলাদা, তো এখান থেকে আপনারা বাচ্চার কালারটাও কিন্তু চকলেট কালার বা ওই টাইপের কালার, কফি কালার পাইতে পারেন, যেটা হচ্ছে স্পেশাল অ্যাডভান্টেজ। এই পেয়ারটার প্রাইসটা কত ভাই?
এটা চাওয়া দাম 1700 টাকা।
জিমগুলো কি জমছে ভাই?
জি ডিম জমছে দুইটাই।
1700 টাকা চাওয়া দাম না, একদম কত রাখবেন এটা?
জি জি একদম যদি কোনো আজকের জন্য মাত্র 1300 টাকা।
আজকের জন্য মাত্র 1300 টাকা লাস্ট প্রাইস থাকবে, দুইটাই চুইঠাল।
জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা গিয়া চুল্লি না ভাই?
জি
গিয়া চুল্লি কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হাড়িতে যেটা বসা, এটা মাদিটা নাকি?
জি এটাই মাদি।
এইটাই মাদি। দর্শক, আমি মাদিটাকে একটু উঠাই দিই। দুই দুইটা ডিম এবং খুব সুন্দরভাবে ডিমের উপরে তারা বসা ছিল। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখছেন এখানে নটটা বাম দিকে, এবং দুইটাই চুইঠাল, দুইটাই কিন্তু একদম দুধের মতো সাদা, পাথর চোখের কবুতর, একদম নিট অ্যান্ড ক্লিন কালার রয়েছে, ইয়েলো কালার। দেখেন আপনারা এই পেয়ারটা কি ডিম কি এদেরই?
না না, এই দুটো বাঞ্জা কবুতর।
আচ্ছা, এটা আগেই শুনছিলাম, এই জন্য আবার রিপিট করলাম যাতে দর্শকরা বুঝতে পারে। দর্শক, এই পেয়ারটা বাঞ্ঝা কবুতর, ঠিক আছে? মানে এই কবুতরটাও নিজে ডিম পারবে না, অন্যের ডিম ফুটাবে, এবং যদি অন্য বাচ্চা এদেরকে দেওয়া হয় এরা কিন্তু বাচ্চা খাওয়াবে। তো যাদের বাঞ্ঝা প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দামটা বলে দেন ভাই।
এই পেয়ারটার দাম যদি ভাই নেয় কেউ একদম 1200, 1200, 1200 টাকা।
একদম 1200, বাঞ্জা নিলে 1200। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া হুমার কবুতরের কালেকশন রয়েছে, সবজি হুমার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নটটা ডানে বামে মাদি কবুতর, দুইটা কবুতরের চোখ শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিলাম।
না না, আপনার নটটা বামে, ডানে মাদি, এটা নর, এটা নর।
দেখেন এইটা নর, হ্যাঁ এইটা নর। দর্শক এটা নর, দেখতে পাচ্ছেন এই যে নর, আর এটা হচ্ছে মাদি। তো এই পেয়ারটার প্রাইসটা ভাই কিরকম চাচ্ছেন আপনি যদি বলতেন, একদম ছোট্ট করে বলে দেন ভাই।
এই পেয়ারটা চা দাম 1200 টাকা, যদি কেউ নেয় আজকের জন্য মাত্র 900 টাকা, 900 টাকা।
আজকের জন্য মাত্র 900 টাকা। দর্শক বন্ধুরা চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 900 টাকায়।